ফুল আসছে ঝরে যাচ্ছে, ফুল আসছে ঝরে যাচ্ছে, এটা খাদ্যের অভাব। কেমন? তাহলে খাদ্য দিয়ে গাছকে শক্তিশালী করবেন, গাছ ভালো থাকবে। গাছের বৃদ্ধি একদম নেই, নিচকার দু একটা করে পাতা আবার হলুদ হচ্ছে। মাটির অবস্থা দেখেছেন? এভাবে ভালো করে এলোমেলো করে খুব ভালো করে শুকনো করবেন, তারপরে আপনি জল দেবেন এবং খাদ্য দেবেন, গাছের বৃদ্ধি হবে। বৃদ্ধি হচ্ছে, ফুলও হচ্ছে, কিন্তু সেভাবে হচ্ছে না। গাছের নিচকার পাতা একটা একটা দাগ হচ্ছে। নিচের কার যত পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তুলে ফেলে দিতে পারবেন, উপরের বৃদ্ধি তাড়াতাড়ি হতে থাকবে। একটা সময় দেখেন গাছের পাতার খারাপ অবস্থা আসে, ভালো সময় তো আসে, অর্থাৎ যে সময়টা খারাপ তাকে ভুলে যান, তুলে ফেলে দিন। গাছ শুধু লম্বা লম্বা হচ্ছে, ফুল হচ্ছে না, পাছে ছাওয়াযুক্ত জায়গা নেই তো? যদি তা থাকে সেই জায়গাটা থেকে সম্পূর্ণ রৌদ্রে রাখার চেষ্টা করুন। ফুল হচ্ছে বটে, গাছের গতি শক্তি সেভাবে যেন নেই। পাছে দেখুন তো আপনার এভাবে শিকড় দেখা যাচ্ছে কিনা। খুব গভীর করে যেমন বসানো খারাপ, ঠিক তেমনটাই গাছের গোড়ায় যতটুকু মাটি থাকে ততটুকু বসানো ভালো, অর্থাৎ একটু মাটি দেবেন। ফুল হচ্ছে কিন্তু দেখছেন পাতার অর্ধ অংশ পচে যাচ্ছে, কাণ্ডের মধ্যে পচে যাচ্ছে, অর্থাৎ নাইট্রোজেন জাতীয় খাদ্যগুলো কটা দিন বন্ধ রাখুন, যেমন ডিএপি, ইউরিয়া, এই ধরনের খাদ্যগুলো বন্ধ রাখুন। এবং এই মতো অবস্থায় যদি বৃষ্টির জল বেশি খেতে থাকে তাহলে কি হবে, ওখান থেকে ভেঙে ভেঙে পড়ে যাবে। তাহলে আপনি একদম ওই খাদ্যটিকে কয়েকদিনের জন্য বন্ধ রাখুন, বৃষ্টির জল খাওয়ানো বন্ধ রাখুন, আর ডোগাটা পিঞ্চ করে দিন, ভালো হয়ে যাবে। অনেকদিন পরে দেখা যায় গাছটার টোটালি খাড়ত্ব অবস্থা, অর্থাৎ আপনি কি আবার ফুল নেওয়ার চিন্তা করছেন নাকি? না, প্রথমত গাছের শক্তি ফিরিয়ে আনুন, তারপরে আবার ফুল নেওয়ার চিন্তা করুন। অর্থাৎ আপনি নিচকার বেশ কিছু এরকম ডাল শাখা কেটে দিন, আর ওপরকার কিছু কিছু কুশি পিঞ্চ করে দিন, কোনো ক্ষতি নেই। তারপরে নূতন শাখা বেরোবে, আর বেরোলে আপনি খাদ্য দেওয়ার চিন্তা নেবেন, গাছটি আপনার আবার আগের মতো ভালো হয়ে যাবে। গাছের এমন অনেক রোগ আছে যা একটা ডক্টর পারে না, অর্থাৎ মানুষ গাছ যাই বলেন না কেন, যখন তার পরিচর্যা ঠিক টাইমে না হয়, একটা চিকিৎসা ঠিক টাইমে না হয়, তখন কিন্তু ডাক্তারের হাতেও আর সময় থাকে না যে সেই প্রাণটাকে ফিরিয়ে দেওয়ার মতো। অর্থাৎ আপনারা যদি দেখেন আপনাদের গাছে যে গোটা কাণ্ডটা একটা হলুদ বর্ণ ধরে যাচ্ছে, অর্থাৎ এর উপরে যেন স্কিন ডিজিজ হয়ে যাচ্ছে, এই সময়কার জন্য ভালো করে গায়ে প্রলেপ দেওয়া নয়, অর্থাৎ ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া নয়, মাটির মধ্যে সম্পূর্ণভাবে ড্যামটিকে ক্লিয়ার করা। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে সাদা সাদা মতো দেখতে পাচ্ছেন যে চুন দেওয়া হয়েছিল, তো এরকম দুই একবার চুন আপনারা গাছের গোড়াতে দেবেন। কত দেবেন? দশ লিটার জলে একশো গ্রাম। জেনেছেন, এর আগেও বলেছি। জেনে নিন, যখন গাছের এই কন্ডিশনটা এরকম হবে তাহলে এই চুনের জল দিয়ে গাছকে স্নান করাতে হবে। স্নান করালে কতটা দেবেন না, এক চিমটি, এক চিমটি চুন সমান দুই লিটার জল, আর গাছকে স্নান করান। দেখুন, দুটো কাজ একসঙ্গে নয়, তা আপনারা আগেও জেনেছেন। অর্থাৎ এটা আপনি একদিন দিলেও ফাঙ্গিসাইড একদিন দেবেন। কি আছে বাড়িতে? সাপ, ব্যাবিস্টন, জ্যাকিস্টন কি আছে, ডাইথেনাম এম পঁয়তাল্লিশ, ইন্ডোফিল, যাই থাকুক না কেন, লিটারে ওয়ান এম এল দিয়ে গাছকে স্নান করাবেন সপ্তাহে দুবার। এই গায়ের এই সকল সমস্যা পরিষ্কার পরিচ্ছন্ন হতে থাকবে আপনার গাছটির। গাছের মধ্যে একটি নির্দিষ্ট টিপস দিলে আপনি গাছ ভালো কি করে করবেন, অনেক টিপস আছে যা আপনাকে খুঁজে নিতে হবে। এক একটা সময় দেখা যায় গাছের এক একটা রোগ। আমি আপনাকে একরকম বললাম, আপনি গিয়ে দেখলেন আপনার গাছের আর এক রকম অবস্থা। দেখুন, পাঁচটি পাতা ভালো থাকলেও একটি পাতার মধ্যে দেখুন ক্লোরোসিস। তাহলে আমরা এর জন্য করিটা কি, গোড়ায় খাদ্য দিই তো, আগের কাজটা করবেন। ওই যে বললাম চুনের জলটা কিন্তু ফার্স্ট টাইম আপনি দেবেন, একশো গ্রাম চুন দশ লিটার জল দেবেন। তারপরে আপনি গাছেও কিন্তু স্নান করাবেন। কত বললাম? দুই লিটার জল এক চিমটি। আর মাঝে মধ্যেই তো ফাঙ্গিসাইড দিচ্ছেন, এক লিটার জলে এক এম এল। আপনার গাছের পাতার মধ্যে সবুজ বর্ণ আবার ফিরে আসবে, ফ্যাকাশে দিক থাকবে না। ফুল ফুটতে চায় কিন্তু ফুল ফুটতে পারে না, ওখান থেকে খসে খসে পড়ে যায়। এমন অনেক ফুল আছে আমাদের যারা কিন্তু এভাবেই ধীরে ধীরে ঝরে পড়ে। কেন জানেন? অভাব বোধ করে। অর্থাৎ নিচ থেকে পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করলে এই কাণ্ড কিন্তু শক্তি বোধ করে, অর্থাৎ গাছের এই কাণ্ডের ক্ষমতা ফিরে আসে। ডগাটি পিঞ্চ করলে সাইড থেকে অনেক শাখা কিন্তু বেরোতে থাকবে। বেরোলেই খাদ্য দিলেন না, এরকম নয়, একটু একটু করে বেরিয়ে যাক, তারপরে আপনি খাদ্য দিন। খাদ্য কেমন দিচ্ছেন? পরিমাণে বেশি দিচ্ছেন, জৈব নাইট্রোজেন সার দিচ্ছেন খুব কম, অর্থাৎ ছয় আর দুই, ছ রকম জৈব হলে দুই রকম নাইট্রোজেন জেনেছেন। সদ্য গাছের গোড়াতে দিচ্ছেন না, আলাদা মেখে রাখবেন আর দেবেন। বেশি পরিমাণে একটু খাদ্য পছন্দ করে জবা গাছ, অর্থাৎ জবা গাছে একটু বেশি পরিমাণে খাদ্য দিলে গাছের ক্ষমতা একদম সঠিক থাকে, ফুল সঠিক পাওয়া যায়। একজন ব্যক্তি সব ধরনের খাদ্য দিয়েছে, গাছকে স্বাস্থ্যবান বানিয়েছে, কিন্তু তার ফুল দেখতে পাচ্ছে না। কারণ কি বলুন তো? একটা করছেন, একটা করছেন না। তো সেই জন্য আমি আপনাকে বলবো, আপনার কাজ ছিল আপনি খাদ্য দিয়েছেন, আপনার গাছকে স্বাস্থ্যবান করার দরকার ছিল আপনি করেছেন, আবারও কেন করছেন? খাদ্য দেওয়া বন্ধ করুন, দেখবেন ফুলের পরিমাণ বৃদ্ধি পাবে। গাছের নিচকার যে সকল পাতাগুলো খাদ্য খেয়ে বসে রয়েছে তাদের পাতাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, ব্যাস আবার আপনার ফুল শুরু।
তো আপনার কত ভোলা মন, আপনার গাছ সুন্দর হচ্ছে, ফুলও হচ্ছে, আপনি গাছের গোড়ার যে বাঁধনটা খুলে দিতে ভুলে গেছেন। আপনি ভাবছেন না যে আপনার গাছের কষ্ট হচ্ছে, আসলে আপনি জানেন না, এখানটা খুলে দেবেন আর আপনার ভালো হয়ে যাবে। তাহলে এই বাঁধনটা আপনি কিন্তু খুলে দেবেন, কারণ এখানটা সরু হয়ে গিয়ে এখান থেকে একটা সময় কেটে পড়ে যাবে আর গাছটির ক্ষমতা কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। সেই জন্য এটিকে কিন্তু অবশ্যই খুলে দেবেন। নমস্কার বন্ধুরা, কমল পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল, আর আপনাদের সামনে এই সকল বিষয় শেয়ার করছি। যদি না বুঝতে পারেন ফোন করবেন nine six zero nine four five six one nine four. আচ্ছা, আপনি কি হোয়াটসঅ্যাপ করেছেন? আর যদি করেন তাহলে আমাকে ফোন করে আপনার হোয়াটসঅ্যাপটা দেখে নেবেন। ধন্যবাদ। এর মাটি আমরা সবাই তৈরি করি, কিন্তু যদি মাটিকে সুন্দর করে শুকিয়ে তারপরে সেই মাটিতে গাছ রোপণ করি, তারপরেও কেন ভালো হয় না বলুন তো? কারণ মাটির মধ্যে আমরা অনেক কিছু মেখে গাছ রোপণ করি, অন্যান্য গাছ, আবার সেই মাটিটাই পরবর্তী অবস্থাতে গাছ রোপণ করি। অর্থাৎ মাটিকে যখন আপনি শুকনো করবেন তার আগে মাটিকে পচিয়ে ফেলবেন, দেখবেন আপনি কিন্তু আপনার গাছ ভালো করতে পারছেন। এই রকম সাদা সাদা চুন আপনি কি আপনার মাটিতে দিয়ে তৈরি করেছেন? পরিমাণ বুঝতে পারেন না, বেশি হলে তো আবার মাটি ক্ষারীয় হয়ে যাবে। সেজন্য আপনি বুঝবেন কি করে বলুন তো? দেখুন, সর্বপ্রথম এভাবে মাটিকে শুকনো করে ফেলুন, তারপরে দশ লিটার জলে একশো গ্রাম চুন এই আন্দাজ দিয়ে গাছের মাটিটাকে ভালো করে ভিজিয়ে ফেলুন। তারপরে আপনি গাছ রোপণ করুন, অনায়াসেই আপনার গাছ একদম ঝকমকে হতে থাকবে আর খারাপ রূপ থেকে গাছের নূতন নূতন শাখা বেরোতে থাকবে এবং গাছটি কিন্তু ধীরে ধীরে আপনার খুব ভালো হতে থাকবে। আচ্ছা দেখুন তো, আপনার এইটি হচ্ছে হাইব্রিডের জবা, এই ওই ধারেরটা, আর এভাবে নিচ থেকে বেরোচ্ছে নাকি, এটা কেটে দেবেন না কেমন, এটা ধরে ভেঙে ছাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আর বেরোবে না। জেনে কাজ করাটা খুব ভালো, না জেনে বলাটা খুব খারাপ। দেখুন, আপনি দেখছেন যে আপনার গাছে কুঁড়িয়ে কুঁড়িয়ে ভরে উঠছে, একটাও ফুল ভালো করে ফুটছে না। তারপরেও আপনি তার গড়াতে কী দিচ্ছেন? পেঁয়াজের খোসা দিচ্ছেন, পটাশ দিচ্ছেন, সুপার ফসফেট দিচ্ছেন। এর তিনটের মানেই তো আবার বেশি পরিমাণে কুঁড়ি আসা। আজ কিন্তু আপনাকে তা বললো না, গাছের অতিরিক্ত কুঁড়ি এসেছে গাছটি দুর্বল আছে বলেই। তাহলে আপনার প্রথম কাজ হবে এই কুঁড়িগুলো আসে থাক, ডগাটাকে পিঞ্চ করলেন, করার পরে দেখবেন অনেক শাখা বেরোবে। তারপরে আপনি ভালো রকম খাদ্য দেবেন, কয়েকটা বার খাদ্য দিন, নিচ থেকে দেখবেন অসংখ্য শক্তিশালী ডাল বেরোতে থাকবে এবং গাছের ক্ষেত্রে এটা বেরোয়, সেটা কিন্তু ভেঙে দেবেন না।
আর সেই ডালে ফুল কুড়ি আসলে আপনার কুড়ি কিন্তু ঝরে যাবে না। এর জন্য আমরা যে অনেক চিকিৎসা করি, কিন্তু এটা এর প্রয়োজন ছিল না। তরতাজা আর শক্তিশালী ডালের মধ্যে যখন কুড়ি আসবে সে খুব শক্ত সমর্থ হবে এবং গাছের পাতার রং অনেক সুন্দর থাকবে। আপনার যদি তা থাকে কখনোই গাছ থেকে কুঁড়িগুলো ঝরে ঝরে পড়বে না আর গাছে আপনার ফুলে ফুলে ভরে উঠবে। তো দিতে বললাম আর আপনি পাইকারি ধরে দিলেন, দিতে দিতে দেখছেন পাতা বড় বড় মোটা মোটা হয়ে যাচ্ছে, আর সেক্ষেত্রেও দেখছেন যে সম্পূর্ণভাবে ফুলগুলো ফুটে উঠতে পারছে না। তাতেও দেখছেন মাথাটা বোগা মেরে যাচ্ছে, অর্থাৎ মোটা হয়ে যাচ্ছে। তাহলে তো আপনাকে খাদ্য দেওয়া বন্ধ করতে হবে, আর বন্ধ করলেই কিন্তু এবং পাতা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, করলেই কিন্তু আপনার ফুলগুলি সঠিকভাবে আবার ফুটতে থাকবে। তো আপনি খাদ্য দেবেন, সেই খাদ্যটা গাছ খেয়ে নেওয়ার পর আবার দেবেন। এই আজকে খাদ্য দিলেন, আবার কালকেও দিলেন। গাছের পাতা বড় বড় হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, গাছের ডাল শাখা নেই। সেজন্য আমরা গাছের অনেক ক্ষেত্রে গাছকে যখন রোপণ করি, আর গাছ রোপণ থেকে দেখার পর যে আমরা দেখি একটা নির্দিষ্ট হাইট, সেই হাইটের পর কিন্তু আপনাকে কেটে ফেলে দিতে হবে। দিলে অনেক শাখা বেরোবে, তারপরে আপনি ফুল নেবেন, গাছের সৌন্দর্যতা আপনার আলাদাই থাকবে। তাহলে আমরা কেটে ফেলে দেব, তার গাছের ডাল বড় হবে, ফুল কুঁড়ি হবে, ফুল দেখব, দেখুন ফুল দেখব, দেখে নেওয়ার পর কিন্তু আমরা নির্দিষ্ট একটা হাইটে আবার বসিয়ে দেব। দেখব যে গাছটি ভীষণ সুন্দর হয়ে গেছে। গাছে একবার মিলিবাগ আক্রান্ত হলে সেই গাছকে আমরা ভালো করে উঠতে পারছি না, সকল পাতা একদম যেন পিঁপড়ে মারা হয়ে গেছে, গোটা কাণ্ড জড়িয়ে সাদা হয়ে গেছে। আমরা কিছু নিজেরা ঘরোয়া খাদ্য বা ঘরোয়া ওষুধ হিসাবে বানিয়ে দিচ্ছি। দেখুন এই সময় গাছের যা কন্ডিশন, আপনাকে একটু দোকান থেকে কিনে নেওয়া ওষুধ অর্থাৎ দিতে হবে। আপনি যদি সবই বানিয়ে নিতে চান, গাছের এই সময়কার যা অবস্থা দেখছেন, সেক্ষেত্রে আপনার একটু ভালো ডোজের ওষুধ দিতে হবে। অর্থাৎ যদি এরকম গাছে দেখেন যে সাদা মিলিবাগ ভরে গেছে, ফেন্ডাল নামে একটি ওষুধ পাওয়া যায়, আপনারা দিতে পারেন, খুব পারফেক্ট কাজ হবে। তবে যে কোনো ওষুধ লিটারে ওয়ান এম এলের বেশি দেবেন না। তাতে কি হবে, গাছের যে পাতা পরিমাণে অতিরিক্ত থাকলে গাছের পাতার ক্ষতি হবে, গাছের পোকাটা হয়তো মারা যাবে কিন্তু পাতার ক্ষতি হবে। অর্থাৎ লিটার ওয়ান এম এল করেই দেবেন। যেটা কম পাওয়ারের ওষুধ থাকবে সেটা আপনাকে দোকানদার বলে দেবে যে এটা পরিমাণে এক লিটার এক এম এলের জায়গায় দু এম এল দিতে হবে। কিন্তু আপনি নিজের থেকেই যে কোনো ওষুধ এক লিটার জলে এক এম এলই দেবেন। এছাড়াও আপনি দিচ্ছেন আপনার বাড়ির সোনাটা ওষুধ, কাকা ওষুধ, কনফিডর, কনফিডেন্স ভালো তো, কিন্তু সেটা দৈনন্দিন বা দিচ্ছেন তা কিন্তু নয়। অন্তত দশ দিন গ্যাপে গ্যাপে, পনেরো দিন গ্যাপে গ্যাপে বা সপ্তাহে একবার যদি আপনি দেন, তাতে গাছের কোনো ক্ষতি নেই, গাছের রোগবালাইয়ের ব্যাপার নেই, গাছ কিন্তু একদম রোগমুক্ত থাকবে, গাছটি আপনার ভালো থাকবে। এভাবে একেবারে কুঠে হয়ে যাওয়ার আর ব্যবস্থাটা কিন্তু আপনার করতেই হবে না, কারণ গাছের যদি প্রথম থেকেই আপনি একটা নিয়মিত ওষুধ সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসাবে দিতে থাকেন, তাহলে গাছ কিন্তু আপনার ভালো থাকবে। সেটা রোগ এসে যাওয়ার পরে দিচ্ছেন, ভালো করতে পারছেন কাউকে, কাউকে করতে পারছেন না। আমি আপনাকে বলবো যে হ্যাঁ, মাঝে মধ্যে দিয়ে রাখুন, তাহলে কিন্তু আপনার গাছটি সর্বদাই সুন্দর থাকবে। গাছের পাতায় হাত দিচ্ছেন, বন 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 করে উড়ে বেড়াচ্ছে পোকা। কি? সাদা মাছি। হ্যাঁ, সাদা মাছি। পাতায় হাত দিচ্ছেন, একদম একদম পোকা বন বন করে উড়ে বেড়াচ্ছে। সেই চোষক পোকাগুলো পাতা সমস্ত খেয়ে নিচ্ছে, গাছের পাতার ক্ষতি করছে। আচ্ছা, আপনি তো পেগাসাস নামে ওষুধটা দিয়েছেন, এই ওষুধটা একটু কড়া ডোজে দিতে হয়। এই পোকাটা অতি পাওয়ারফুল, অর্থাৎ এক থেকে দুইবার আপনাকে দিতে হয়। তো পেগাসাস নামে ওষুধটি আপনি লিটারে দুই গ্রাম করে দিয়ে সকালবেলা ভালো করে স্নান করিয়ে দেবেন, দেখবেন ক্লিয়ার হবে। আচ্ছা, আপনার রোগ মুক্ত হলো, আবার তো সেই পোকা ঘুরে এলো। দেখুন, গাছের গোড়ায় অতিরিক্ত ছাওয়া হলে, অর্থাৎ গাছের পাতা চাপ হলে বা আপনার স্যাঁতস্যাঁতে জায়গার মধ্যে গাছ থাকলে, সেক্ষেত্রে মাটির মধ্যে এই পোকার জন্ম কিন্তু অনবরত হতেই থাকে। সেজন্য আমি আপনাকে বলবো যে গাছের গোড়াতে রৌদ্র পায় এই ব্যবস্থা আপনি করুন। আপনি গাছকে রৌদ্র রেখেছেন, কিন্তু গাছের গোড়াতে রৌদ্র পাচ্ছে কি না একটু খেয়াল করুন। হ্যাঁ, তো সেই জন্য আমি আপনাকে বলবো যে গাছের গোড়ায় কিন্তু অবশ্যই আপনি চুনের জলটা দেবেন। হ্যাঁ, ঠিক যদি আপনি দেন যে মাটিতে চুন দেবেন, যে কতটা দেবেন, দশ লিটার জলে কত দেবেন, দশ এম এল নয়, ঠিক আছে, দশ লিটার জলে একশো গ্রাম দিয়ে দেখুন ক্লিয়ার কাজ পাবেন। এমনি মাঝে মধ্যেই তো আপনি ফাঙ্গিসাইড দেন, দেবেন। ফাঙ্গিসাইড গাছে দিলে কত দেবেন না, ফাঙ্গিসাইড গাছে দিলে এক গ্রাম করে দেবেন। আপনারা দুই গ্রাম করে দিয়ে ফেলেন কেন? এক গ্রাম দিলেই কাজ হবে। মাটিতে দিলে আপনারা কত দেবেন? তাহলে কিন্তু দুই গ্রাম দেবেন। হ্যাঁ, তাহলে আপনি ফাঙ্গিসাইড যখন মাটির মধ্যে দেবেন, লিটারে দিলে দেবেন মাত্র দুই গ্রাম, আর সেই জলটা কিন্তু আপনি গাছের গোড়ায় দেবেন। পাতায় দিলে কত দেবেন? দেবেন এক লিটার জলে এক এম এল বা এক গ্রাম। একদিন ধরে আপনার মাটির মধ্যে সবুজ সবুজ ভাব আছে, সেটা খুব সুন্দর করে শুকনো হওয়ার পর যদি আপনি এই জলটা দেন, চুনের জলটা দেন, তারপরে আবার রৌদ্র খাইয়ে দেন, তাহলে ওই সবুজ সবুজ অংশগুলো ধীরে ধীরে কিন্তু শুকনো হয়ে গিয়ে আবার ফ্রেশ খাদ্যেতে রূপায়িত হয়ে যাবে। অর্থাৎ যখন মাটির মধ্যে অতি ফাঙ্গাস জন্ম নেয়, সেখানে কিছু আগাছা উদ্ভিদেরও জন্ম নিতে থাকে।
যেগুলো একদম কিন্তু স্যাঁতস্যাঁতে জায়গাতে হতে ভালোবাসে, আর সেটাকে সম্পূর্ণভাবে খাদ্যের উপায়িত করে নিতে হবে। অর্থাৎ মাটিতে একবার সুন্দর করে এলোমেলো করে নেবেন, আর নেওয়ার পরে সেটা শুকনো হলে আপনি জল দেবেন, আর আপনার গাছ কিন্তু প্রতিটি গাছই ভালো হতে থাকবে এবং ধীরে ধীরে সুন্দর হতে থাকবে। বন্ধুরা, গাছকে ভালোবাসেন, গাছকে ভালোবাসেন বলেই এত কিছু ভাবনা চিন্তা আমাদের মধ্যে। আর গাছকে ভালোবাসুন, আপনারাও ভালো থাকুন এবং অবশ্যই আমার যদি নূতন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করুন, ভালোবাসা দিন, আর তাহলে আপনি এই ধরনের অনেক ভিডিও আপনার সামনে দিতে আমি প্রস্তুত। অর্থাৎ আপনার গাছের বন্ধু হয়ে, আপনার বন্ধু হয়ে কিন্তু আপনার পাশে থাকতে ইচ্ছুক। উপকারী বলে মনে হলে ভিডিওটি তাহলে শেয়ার করে দেবেন। বন্ধুরা ভীষণ ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। আর একেবারেই সুস্থ থাকবেন এই কামনাই করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ।